বদনজর কি, আমাদের শরীরে কিভাবে কাজ করে, নবীজি কিভাবে বদনজর থেকে মুক্তি পেলেন এবং সূরা নাস ও সূরা ফালাক এর ব্যবহার নিয়ে আমাদের আজকের আলোচনা। বদনজর দেওয়ার গুনাহ, বদনজরের অপর পিঠে লুকিয়ে থাকে ঈর্ষা, হিংসা। হজরত আলী বলেছেন, বদনজর এবং হিংসা কাঁধে কাঁধ মিলিয়ে চলে, একটিবিহীন আরেকটির অস্তিত্ব নেই। মূলত বদনজর হিংসার আরেকটি রূপ। বদনজরের কারণে কোনো মানুষ অথবা কোনো প্রাণীর মৃত্যু পর্যন্ত হতে পারে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মনে রাখবে, যদি তুমি কোনো মানুষের চেহারার দিকে তাকিয়ে থাকো আর যদি দেখতে পাও তার চেহারা হঠাৎ করে হলুদ হয়ে গিয়েছে, মানে তার চেহারার রং পরিবর্তন হয়ে হলুদ বর্ণ ধারণ করেছে, তাহলে তুমি ধরে নিবে তার উপর তোমার তরফ থেকে বদনজর লেগেছে এবং তোমার উচিত হবে সাথে সাথে তার কল্যাণের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করা এবং তুমি নিজে সূরা নাস এবং সূরা ফালাক পড়ে তাকে ফু দিবে। একবার কুরাইশদের এক গোত্র থেকে এক ব্যক্তিকে বিশেষ করে নিয়ে আসা হয়েছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বদনজর করানোর জন্য, যার বদনজর কখনোই বিফলে যেত না। তাকে দায়িত্ব দেওয়া হয় আল্লাহ রাসূলের উপর বদনজর করার জন্য। আরবি ইতিহাসের কিতাব থেকে পাওয়া যায়, যে ব্যক্তি বদনজর করবে সে তিন দিন পর্যন্ত ক্ষুধার্ত থাকত। এরপর তিন দিন পরে সে কোনো মানুষ অথবা কোনো পশু যাকে সে বদনজর লাগাতে চাইত তার দিকে তাকিয়ে থাকত, তাকে মন ভরে দেখত এবং তার অকল্যাণ কামনা করত আর বলতো, এর চেয়ে সুন্দর অথবা এর চেয়ে শ্রেষ্ঠ কোনো মানুষ আমি দেখিনি। সে ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বদনজর দিয়েছিল। সেই বদনজরে আল্লাহ রাসূলের নূরের পর্দা ভেদ করেও অসুস্থ হয়ে পড়েছিলেন। অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন আল্লাহ রাসূলের নিকট আসলেন, তখন আল্লাহ রাসূল তার নিজের অস্বস্তি এবং শারীরিক অশান্তির কথা জিবরাইল আলাইহিস সালামের কাছে গোপন করেছিলেন, কিন্তু বদনজরের প্রভাবের কারণে তিনি কাঁপছিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম দোয়া পড়ে ফু দিলেন, যে দোয়াকে হযরত জিবরাইল আলাইহিস সালামের দোয়া বলা হয়। দোয়াটি এরকম, অর্থ, আল্লাহর নামে কষ্ট দানকারী সব অনিষ্টতা থেকে তোমাকে ঝাড়ফুঁক করছি, হিংসুক ব্যক্তি কুদৃষ্টির অনিষ্টতা থেকে আল্লাহর নামে তোমাকে ঝাড়ফুঁক করছি, আল্লাহ তোমাকে আরোগ্য দান করবে, তারই নামে ঝাড়ফুঁক করছি। এছাড়াও তিনি পড়তেন, যার অর্থ আল্লাহর পরিপূর্ণ কালামসমূহের মাধ্যমে শয়তানের সব আক্রমণ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, বিষধর প্রাণীর ও বদনজরকারীর অনিষ্টতা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। এটি ছিল হযরত জিবরাইল আলাইহিস সালামের ঝাড়ফুঁক করার দোয়া। তবে ওলামাই একরামগণ বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বদনজর কখনোই কার্যকর হতো না। মূলত আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের জন্য বদনজরের হাত থেকে বাঁচার কৌশল শিখিয়ে দিতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বদনজর কিছুটা কার্যকর হয়েছিল। এর ফলে হযরত জিবরাইল আলাইহিস সালাম মানবজাতিকে গুরুত্বপূর্ণ দুটি সূরা শেখাতে চেয়েছিলেন, যেগুলো যাবতীয় বদনজর, জাদুটোনা থেকে শুরু করে সব ধরনের কালো জাদু ও ক্ষতির হাত থেকে মানুষকে রক্ষা করে। সেই দুটি সূরা হচ্ছে সূরা নাস এবং সূরা ফালাক।
এছাড়াও হাদিসের মাধ্যমে জিবরাইল আলাইহিস সালামের এই দোয়াটিও যথেষ্ট গুরুত্বপূর্ণ। বদনজরের অনেক ধরনের চিকিৎসা রয়েছে, যার মধ্যে একটি হচ্ছে জিবরাইল আলাইহিস সালামের দমকিত দোয়া। তবে আল্লাহ হাদিসে বলেছেন, যখন আল্লাহ তাআলা আমার প্রতি সূরা নাস এবং ফালাক নাজিল করেছেন, এরপর থেকে আমি বাকি সব ধরনের ঝাড়ফুঁক বন্ধ করে দিয়েছি এবং কেবলমাত্র এই দুটি সূরাকেই ঝাড়ফুঁক করার জন্য গ্রহণ করেছি। অর্থাৎ সূরা ফালাক এবং সূরা নাস বদনজরের ঝাড়ফুঁক করার জন্য সবচেয়ে উত্তম। আপনাকে যেটা করতে হবে, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস এবং দশবার সূরা ইখলাস, এই তিনটে সূরা পাঠ করে নিজের দুই হাতে ফু দিয়ে তারপর দুই হাত দিয়ে মাথা থেকে পা পর্যন্ত সারা শরীরে মাসাহ করতে হবে। ইনশাআল্লাহ এতে করে আপনার উপর থেকে বদনজর পুরোপুরি দূর হয়ে যাবে। বদনজরের অন্যান্য আরও কিছু লক্ষণ রয়েছে, যার মধ্যে রয়েছে হঠাৎ করে মাথা চক্কর দেওয়া, শরীরের যে কোনো অংশ হঠাৎ করে কাঁপতে শুরু করা, চোখের নিচে ফ্যাকাশে হয়ে যাওয়া, হঠাৎ করে চোখে ব্যথা শুরু হওয়া, চোখের সামনে ধোয়া চেহারার রং লালচে হয়ে যাওয়া, সবসময় শরীর দুর্বল লাগা, অসুস্থ বোধ করা, কাজকর্মে শক্তি না পাওয়া, দুই কান দিয়ে গরম ভাব বের হওয়ার মতো অনুভূতি হওয়া, শরীরের বিভিন্ন জায়গায় চুলকানি হওয়া, পেটের মধ্যে ঘন ঘন গ্যাস তৈরি হওয়া, বারবার ঝিমুনি আসা, মাথা ভার অনুভব করা, এরকম আরও অনেকগুলো অসুস্থতার লক্ষণের কথা বলেছেন। এর মধ্যে আরও রয়েছে বারবার বমি ভাব হওয়া, হৃদস্পন্দন বা হার্ট বেটনিক বেড়ে যাওয়া, নামাজে অলসতা তৈরি হওয়া, নামাজ থেকে দূরে থাকা, আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের প্রতি ঘৃণাবোধ তৈরি হওয়া, মহিলাদের মাথার চুল ঝরে যাওয়া, হঠাৎ করে ব্যবসা বাণিজ্যে লোকসান হয়ে যাওয়া, ব্যবসায় ধস নেমে আসা, হঠাৎ করে চেহারায় ব্রণ এবং বিভিন্ন ধরনের ইনফেকশন দেখা দেওয়া, শরীরে লালচে দানা দেখতে পাওয়া, এছাড়াও বিভিন্ন ধরনের দাম্পত্য জীবনের অশান্তি শুরু করে, বাচ্চাদের অসুস্থতা, এসব কিছুই বদনজর থেকেই হতে পারে। এজন্য সবসময় প্রত্যেকটি নামাজের পরেই সূরা নাস এবং ফালাক যে ব্যক্তি আমল করবে সে অবশ্যই বদনজরজনিত সকল রোগের হাত থেকে বেঁচে যাবে। এরপরেও যদি তার কোনো সমস্যা থাকে তাহলে তাকে দুনিয়ার চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। মনে রাখতে হবে, বদনজর থেকে গেলে অনেক খাতের চিকিৎসার ফলেও মানুষ সুস্থ হয় না। এজন্য অবশ্যই তাকে সূরা নাস এবং ফালাকের আমল করতে হবে, যেমনটা আল্লাহ রসুল তাকে শিখিয়ে গেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীদের সুন্নাহর উপর অবিচল থাকার তৌফিক দান করুক, আমিন। আশা করি নিজে সুস্থ থাকুন, অন্যকেও সুস্থ থাকতে সাহায্য করুন। ধন্যবাদ।